আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের জানাবো গুরুত্বপূর্ণ দুইটা স্বপ্নের ব্যাখ্যা। একটা হচ্ছে স্বপ্নে গাড়ি দেখলে কি হয়, গাড়ি চালাতে দেখলে কি হয়, আর একটা হচ্ছে স্বপ্নে গাধা দেখলে কি হয়। উভয়টার মাধ্যমে কিন্তু মানুষ ভ্রমণ করে থাকে, সওয়ার করে থাকে। তো কি ব্যাখ্যা হবে, সঠিক স্বপ্নের ব্যাখ্যা আপনাদের জানাবো, আমার সাথেই দেখবেন, ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা, স্বপ্নে সচরাচর নতুন গাড়ি দেখা এটা ভালো লক্ষণ, জীবনে আপনার শুভ পরিবর্তন ঘটবে। আর যদি আপনারা ভাঙ্গা নষ্ট গাড়ি দেখেন তাহলে হয়তো আপনার জটিল কোনো সমস্যা দেখা দিতে পারে। যদি আপনারা কেউ স্বপ্নে গাড়ি চালাতে দেখেন তাহলে কোনো জটিল সমস্যা সমাধান হবে এমন বোঝায়। যদি কেউ স্বপ্নে গাড়িতে চড়তে দেখেন তাহলে এটা স্বপ্নদ্রষ্টার সন্ত্রাসী হওয়ার প্রতি ইঙ্গিত করে, সতর্ক থাকতে হবে, তিনি হয়তো সন্ত্রাসী হতে পারেন। স্বপ্নে গাড়ি তৈরি করতে দেখা এটা সম্পদ বৃদ্ধির প্রতি ইঙ্গিত করে। যদি আপনি গাড়ি বানাতে দেখেন, গাড়ি তৈরি করতে দেখেন, তার মানে আপনার সম্পদ বৃদ্ধির আলামত। যদি কেউ স্বপ্নে গাড়ি ক্রয় করতে দেখেন তাহলে চুরি ডাকাতি হওয়ার প্রতি ইঙ্গিত করে, তার ঘরে বা বাহিরে কোথাও চুরি হতে পারে, সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে। কেউ যদি স্বপ্নে গাড়ি পানির উপর দিয়ে চালাতে দেখেন, পানির উপর দিয়ে গাড়ি চালাতে দেখা বেইজ্জতির সম্মুখীন হওয়ার প্রতি ইঙ্গিত করে। স্বপ্নদ্রষ্টা তিনি হয়তো অপমানিত হবেন, বেইজ্জত হবেন, তো তার সাবধানে থাকতে হবে, সতর্ক থাকতে হবে। এমন কোনো কাজ করা যাবে না যা তার ইজ্জত নষ্ট করবে। কেউ যদি স্বপ্নে দেখেন যে গাড়ির নিচে চাপা পড়ে মানুষ মারা গেছে, তাহলে এরকম স্বপ্ন স্বামী বা স্ত্রীর ক্ষতি হওয়ার প্রতি ইঙ্গিত করে, তাদের কারো কোনো সমস্যা হতে পারে। দর্শক, স্বপ্নে গাদা দেখা, গাদা দেখা এটা ডাকাত বা সন্ত্রাসী হবে বোঝায় গাদা দেখা। কেউ যদি স্বপ্নে গাধা শিকার করতে দেখেন তাহলে শত্রু দমনের প্রতি ইঙ্গিত করে, শত্রুকে পরাস্ত করবেন। কেউ যদি স্বপ্নে গাদা জবেহ করতে দেখেন তাহলে এটা নিহত হওয়ার প্রতি ইঙ্গিত করে, যে কোনো সমস্যায় পড়ে হামলার শিকার হয়ে নিহত হওয়ার প্রতি ইঙ্গিত করে। কেউ যদি স্বপ্নে গাধাকে অন্ধ দেখেন, অপরের সম্পদ বিনষ্ট করার প্রতি ইঙ্গিত করে, সাবধান থাকা চাই। কেউ যদি স্বপ্নে নিজেকে গাধায় রূপান্তরিত হতে দেখেন তাহলে বিদেশ ভ্রমণ করার প্রতি ইঙ্গিত করে, স্বপ্নদ্রষ্টা বিদেশ সফর করবেন। কেউ যদি স্বপ্নে গাধার ডাক শুনতে দেখেন, গাধার ডাক শোনা অসৎ কাজে লিপ্ত হওয়ার প্রতি ইঙ্গিত করে। দর্শক, এই ছিল স্বপ্নে গাড়ি দেখলে কি হয়, গাধা দেখলে কি হয়, এই নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। যেগুলো খারাপ বোঝায়, এরকম স্বপ্ন দেখার পর আপনার উচিত আল্লাহ তাআলার কাছে দোয়া করা, প্রার্থনা করা, সাধ্য মোতাবেক কিছুটা দান সদকা করা, ইনশাআল্লাহ আপনার জীবনে মঙ্গল লাভ হবে। তো এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।